বোনের বিয়ে বলে কথা, না সাজলে কি হয়? সেজন্য আজকে নতুন লুক নিয়ে চলে আসবো আমি। নতুন লুক, অনেক দিন থেকে একই লুক ছিল, সেজন্য ভাবলাম একটু লুকটাকে চেঞ্জ করি, একটু অন্যরকম। সেজন্য আমি আর আমার বোন চলে এসেছি শিলিগুড়ির ডাবগ্রামে দিশাস পার্লারে। এখানে দিদিটা এত সুন্দর কাজ করে, এতদিন তো শুধু হচ্ছে ভিডিওই দেখেছি হচ্ছে গুজরাটে বসে বসে আমি তো আজকে চলে এলাম, ভাবলাম যে করেই নেই চুলটা, এত ভালো সবাই রিভিউ দেওয়া, সত্যি আমারও করে আমি ফুল স্যাটিসফাই। আমি কি বলবো তোমার, খুব ভালো কাজ করে দিদি। আর হচ্ছে সেজন্য আমি আর আমার বোন চলে এলাম। দেখো আমাদের প্রথমে তো কী কী ক্রিম ট্রিম লাগে বসিয়ে দিয়েছিল, তারপর হয়ে গেল। এখন আমাকে একটু চুলটা কেটে দিচ্ছে, আমি বললাম আমাকে একটু চুলটা কেটে দাও, বুনও একটু কেটে নিল। খুব শর্ট তো করিনি, কারণ বিয়েতে বেশ বড় একটু ভালোই লাগবে। আর চুল আমার মোটামুটি আগে থেকে একটু ছোটোই ছিল।
বিয়ে বলে কথা, লুকিং চেঞ্জ না করলে হয়, সেজন্য আমরা একদম দুজনের ভোল পাল্টে দিলাম। ভোল পাল্টাইনি অত, মানে মোটামুটি একটা স্ট্রেট করে, স্ট্রেট না স্মুথনিং করলাম আমরা। তো তোর লুকটা দেখা, পেছনটা পেছনটা দেখ, এই যে পেছনটা ওর, আর হচ্ছে আমার পেছনটা একটু তুই ধর।
দেখ
না ব্যাক করার দরকার নেই,
তুই যা করে দিলি।
ঠিক আছে
হ্যাঁ সুন্দর।
একদম। বাবা চুলগুলো আমি অনেক বছর পর করলাম, যেটা হচ্ছে করবো করবো করে করাই হয়নি। আর হচ্ছে মাঝখানে হেয়ারের প্রচুর প্রবলেম হয়েছিল, তো শিলিগুড়িতে এই দিদিটার কাছে হচ্ছে শুধু আমি ফেসবুকে
আর আগানো যাবে না।
দেখতাম, দেখার পরে এত ভালো সবাই রিভিউ দেয়, খুব ভালো স্মুথনিংও করে ভালো, সব কিছু ভালো করে, সেজন্য এবার এসে করেই নিলাম। মানে খুবই ভালো করে, কোনো হেয়ার ফল হবে না, কিচ্ছু হবে না, করে নিলাম। আর ড্যান্ড্রফটা এখন কমে গেছে, সেজন্যই আর করলাম। তবু এখানে ড্যান্ড্রফের ট্রিটমেন্ট সব কিছু হয়, তো ড্যান্ড্রফের ট্রিটমেন্ট আর করলাম না। আমরা এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি, মানে আসবে নিতে, যে দিয়ে গেছে সে আসবে, ওটা জিজুর বাড়ির ওখানেই চেনা জানা আছে, তো ওয়েট করছি, এখনই চলে আসবে, আসলে বাড়ি চলে যাব। আর এই যে পার্লারটা কোথায় গেল দেখা যাচ্ছে না, দিশাস, দিশাস লেখা, এটুকুই লেখা মনে হয় না, হ্যাঁ শুধু দিশাসই লেখা আছে। তো চলো বাড়ি গিয়ে কথা। এই যে হ্যাঁ বাড়িতে এলাম, এসে আমরা হচ্ছে ভাত খেলাম, আমি খেলাম বুলটি, আর আমার বাবিনকে আমি খাইয়ে দিলাম। আর ভাগ্যিস ওর জন্য আমি একটা চকলেট নিয়ে এসেছি, নয়তো আমাকে বলতো লায়লা কিছু আনোনি। আর তারপরে চকলেটটা খেলো, আমার পশু নিয়ে যেতে পারে ছোট্ট শোনা। আমি প্রথম দিন চুলটা একদম মানে একদম প্লেন লাগে, মানে আরও চুল একটা একটু কম আছে। এই যে দিদি এলো, হ্যাঁ দিদি এলো, কারণ বাবিন হচ্ছে আমরা ওপরে এসেছি আর দিদি খুঁজে পাচ্ছিল না বাবিনকে, সেজন্য বাবিনের খোঁজে এলো। আর বাবিনকে আজকে আমি অনেক দিন বাদে হচ্ছে ভাত খাইয়ে দিলাম, তাই না বাবিন? বেশিক্ষণ লাগে নাই কিন্তু, একটু টাইমের মধ্যে। বলে কি তারপর শেষেরটা আর খাবে না, বলে যে আর খাবো না। আমি কি শেষ তো? বলে কি দেখি থালা। আমি বললাম এই যে, বলে কি আমি তো জানি না, তাহলে তো খাইতামই না।
হ্যাঁ, ও দেখলে খায় না।
ও বুঝছিস, বলে কি তাহলে খাইতামই না আমি।
ইস, কি হলো?
কাশি হচ্ছে। ও ও ও ও ও
গানের ম্যাডাম ম্যাম আসবে।
তোমার গানের ম্যাম চলে আসবে। বাবিন এখন পড়াশোনা শুরু হবে, গান শোনাবো তোমাদেরকে যদি ভালো করে গান করে।
ও গান করবে, সুন্দর সুন্দর গান করবে, তাই না সোনা? আমার সোনা বাবা এটা, তাই না বাবা?
তো চলো ভিডিও দেখতে থাকো।
এগুলো।
কিরে পাপার চেম্বারে এসে দেখো কোথায় লুকিয়ে আছে।
দাঁড়াও গাইস, দেখো আমি কি বের
হ্যাঁ ওই দেখ কি বলে, দাঁড়াও গাইস। ও মা গো, এটা কি?
সাপ।
ও মা গো, আমার তো দেখেই ভয় লাগে একদম। ও গো, ওরে বাবা রে, ধর না না না, আমাকে দিস না, সেই ভয় লাগে। রে বাবা, ও মা, ও মাই গড। হ্যাঁ ছা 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 ছা, ওরে বাবা। আমি দেখাচ্ছি গাইসদের, দেখাচ্ছি, দেখো গাইস। ওরে বাবা, রাখ রাখ রাখ, তোর মা ভীষণ ভয় পায়, রেখে দে রেখে দে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমরা সবাই দেখো, আর কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা সবাই কমেন্ট করে বলো। সবাইকে গুড নাইট, টাটা। এখন বাজে হচ্ছে রাত 12টা, এখন আমরা ঘুমিয়ে পড়বো। Good night.